মোহর মোহরের কাজ করছে, আমি আমার কাজ করি। চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও। ভিডিওটা শুরু করলাম মোহরের একটা সুন্দর অ্যাচিভমেন্ট দিয়ে। ভিডিওটা যতবার দেখছি চোখটা ততবার ভরে আসছে। তোমরাও একটু দেখে নাও মোহরের অ্যাচিভমেন্ট।
এই যে দেখো, ফাইনালি মোহরের ইয়েলো বেল্ট হয়ে গেছে। ও বাবালে, আমার সোনার চাঁদ, আমার হীরের টুকরো। দেখি আজকে ছিল ওদের এই যে সার্টিফিকেট।
পরের সপ্তাহে বক্সিং গ্লাভসও দেবে।
আরে আ
আর আজকে মারামারি করবে না বলে কান্নাকাটি করে আগের থেকে উঠে পড়েছি।
এ কি আনন্দ,
ও আপনার ফোনটা ধরেন, আপনার ফোনটা আমার কাছে ধরে।
বাহ, দারুণ দারুণ।
সেই যে অ্যাকোয়াটিকা থেকে ঘুরে এসেছিলাম, তারপরে প্রচণ্ড স্কিনে ট্যান পড়েছিল, তো ভাবলাম একটু সময় রয়েছে, আজকে ছিল রবিবার সন্ধেবেলা, তো সেই কারণে একটুখানি রূপচর্চা করছিলাম। তোমাদের সাথে শেয়ার করলাম মোহরের অ্যাচিভমেন্ট। তোমাদের কাছে আমার একটাই চাওয়া যে আমার মেয়েটাকে একটু আশীর্বাদ করো, ভালোবাসা দিও, ও যেন জীবনে খুব ভালো মনের মানুষ হতে পারে। বাদ বাকি কেরিয়ার ও যেটা সেট করবে চাইবে সেটাই করবে। আর নিজের মেয়ে সম্পর্কে বেশি ভালো বললে হয়তো নিজেরই নজর লেগে যাবে, কারণ মায়েরা বলে, আমার মায়েরা, যে সন্তানের ওপর নাকি সব থেকে বেশি নজর মায়েদেরই লাগে। তাই মনে মনে থাক, নিজের প্ল্যানগুলো ও ভালো করে এগিয়ে যাক, এটাই চাওয়া। তো এখানে আমি একটুখানি তোমার ওই ব্ল্যাক হেডস আর ট্যান রিমুভ করার জন্য ওই যে কি একটা থাকে না, এই মুহূর্তে মনে পড়ছে না, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, চোখ বন্ধ করে ভয়েস দিচ্ছি যাকে বলে। তো এটা তুলতে গিয়ে জানো তো, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, আমার গালের কোনটাতে মানে নাকের পাশটাতে না একটু ছুলেও গেছে, বাট এটা এত ভালো কাজ করে না যেটাকে আমি ছাড়তেও পারি না। তো এটা আমার এত কষ্ট হচ্ছিল। আর তোমরা যদি এটা ইউজ করতে চাও আমি অবশ্যই দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তবে এটা যখন ইউজ করবে না, এটার মানে যে লেয়ারটা দিচ্ছ সেটাকে পাতলা করে দেবে। এই দেখো মনে পড়েছে, এটাকে বলে পিল অফ মাস্ক। মাঝে মাঝে না আমি ভুলে যাচ্ছি আজকাল কথাবার্তা। অ্যাকোয়াটিকা থেকে ঘুরে আসার পর থেকে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, ভাবছি ডাক্তার দেখাবো। স্লিপটা থেকে চড়ে নামার সময় না বৌদি আমার মাথার ওপরে পড়ে গিয়েছিল, তারপর থেকেই না আমার মাথাটায় মাঝে মাঝে যন্ত্রণা করছে। আমি ভয় পাচ্ছি যে আমি আবার সমস্ত কিছু ভুলে টুলে না যাই, মানে আমার যেন আবার মানে কি বলে স্মৃতিশক্তি যেন নাশ না হয়ে যায়। মাঝে মাঝেই যেন না মাথাটা যন্ত্রণা করছে। এই যে দেখছো না এখন ভিডিওতে সাউন্ড দিতে গিয়ে কি ভুলভাল বকছি। তো যাই হোক, এই পিল অফ মাস্কটা তোলার পরে তারপরে আমি অনেকটাই মুখটা ক্লিন হয়ে গিয়েছিল। আমার আবার অনেকের ব্ল্যাক হেডস হয় না, আমার আবার জানো তো নাকের উপরে হোয়াইট হেডস হয়। তো সেটাকে একটুখানি পরিষ্কার টরিষ্কার করে আমি যে জোভেজের ওই গ্লো প্যাকটা লাগাই না, এটা মানে কি বলবো তোমার এত ভালো কাজ হয়। মানে এই পিল অফ মাস্কটা আমি ন মাসে ছ মাসে একবার লাগাই, আর একটু ট্যান পড়লে বা মুখ টুক একটু কালো লাগালে এই এই তোমার গ্লো প্যাকটা লাগাই। আর সব সময় আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে হিমাল হিমালয়ের নিম ফেস ওয়াশ। এটাই হচ্ছে গিয়ে আমার স্কিন কেয়ার রুটিন। আমি আর না সানস্ক্রিন লাগাই, মানে খুব কম, মানে ধরো খুব রেয়ার সানস্ক্রিন লাগাচ্ছি বা কিছু করছি। তো যাই হোক, এই তো রূপচর্চা মোটামুটি হয়ে গেল। আর এইটা মেখে একটু শোকানোর জন্য আমি বসিয়ে দিয়েছিলাম হচ্ছে গিয়ে তোমার আমাদের সন্ধেবেলার চা, কারণ নীলাদ্রি দেখলেই তো চলে এসছে। আমি যেহেতু যেতে পারিনি, আমার ভিডিও মানে আমি ভিডিও করছিলাম, তো নীলাদ্রি গেছিলো। আর দেখো আমি একেবারে সুন্দরী নূরজাহান হয়ে গিয়েছি এখন, খেদি পেয়েছি নূরজাহান থেকে। মুখটা দেখেছো কি সুন্দর আমার গ্লো করছে। তো আগের দিন সেই যে লুচি খেয়েছিলাম, ওর তো একটুখানি আগের দিন কোথায় আজকেই খেয়েছিলাম, একটু ময়দা তো রাখা ছিল, আর সেই ময়দাটা দিয়ে এখন আমি ওদের সন্ধ্যাবেলা টিফিন করে দেবো, কারণ মোহরও এসছে তোমার ইয়ের থেকে, ক্যারাটে থেকে, ওরও খিদে পেয়ে গেছে। আর তোমাদের তো বললাম ছোলার ডালে আমি নুন দিইনি, তো সেটাকেই এখন ঠিক করার জন্য একটুখানি নুন আবার অল্প একটুখানি মিষ্টি দিয়ে সমস্ত কিছু ঠিকঠাক করলাম। তখন একটু হাসাহাসি করলাম ঠিকই, কিন্তু বিশ্বাস করো আমার এত মাথার যন্ত্রণা করছে না, আমার গলার সাউন্ড শুনে হয়তো বুঝতে পারছো আমি টিপ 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 করে কথা বলছি, জানি না তোমাদের কাছে কতটা আমার সাউন্ড পৌঁছচ্ছে। তো এই তো তারপরে লুচি ভাজছি, বাট আমি না আটাটা মানে ময়দাটা খুব একটা ভালো মতো মশটাইনি বলে দেখো লুচিগুলো ফুলছে না। দিনের বেলা যখন মা করেছিল লুচিগুলো কি ফুলেছিল। ও তোমরা সাবুর লুচির রেসিপি দেখতে চেয়েছো, দেখাবো, কিন্তু আমি তো খেতে পারবো না, আমার প্রচণ্ড গলা বুক জ্বলেছিল গো ওই সাবুর লুচি খেয়ে। এমনিও আমার লুচি খেলে রাত্রিবেলা খুব প্রবলেম হয়, তবে মাকে একদিন বলবো করে দেখাতে তোমাদের। এই তো গরম গরম লুচি আর ছোলার ডাল, যাই ওদেরকে টিফিন দিয়ে দিই। আজকে খুব একটা বেশি কাজকর্ম নেই, কারণ দিনের বেলা মায়ের রান্না হয়েছে, আমি ভিডিও করেছি, তোমাদের তো আগের দিনের রেসিপিগুলো দেখিয়েই দিয়েছি। তো খাবারগুলো বার করে রাখলাম। এই যে তোমার গুরজালি মাছ, তারপর তোমার হচ্ছে গিয়ে এখানে একটুখানি রয়েছে চিকেন কষা, আমার ওই যে পোলাও রাখা রয়েছে একটু, আমার এক পিস লুচি, এগুলো সব আলাদা আলাদা করে রাখা ছিল। তো এগুলোকেই তোমার রাত্রিবেলা নীলাদ্রি আর মেয়ে খাবে। আমি তো ভিডিও করেছি, আমি আর সেরকম কিছু খাবো না। তো মোটামুটি রবিবার দিনটা আমার এইখানেই আমি শেষ করে দিয়েছিলাম। সোমবার দিন আমি কোনো কাজ করিনি। এটা হচ্ছে মঙ্গলবার সকালবেলার। মঙ্গলবার দিন থেকে তো যা সুন্দর ওয়েদার ছিল সে আর বলে বোঝানোর কথা না। আর এই বৃষ্টি দেখতে গিয়ে আমি করে ফেলেছি আর এক আকাম। সেটা হচ্ছে গিয়ে দুধ বসিয়ে বৃষ্টি দেখতে গেছি, চারিদিকে দুধ পড়ে একদম শেষ হয়ে গেছে। তোমরা অনেকেই আমাকে বলেছো, দিদি তোমার আগের চাটা আমি মিস করছি। আরে তোমরা তো দেখে মিস করছো, আমি না খেয়ে মিস করছি। কোন কুক্ষণে যে আমি এই টাটা গোল্ড চা পাতাটা নিয়ে এসেছিলাম, কি পাতলা মার্কা চা হয় না, মানে ফুটাতেই থাকি আদি অনন্তকাল ধরে, সে আর গাঢ় হয় না। এবার আমি ঠিক করেছি মানে যাই হয়ে যাক, আমি যেখান থেকে হোক আমি তাজা চা নিয়ে আসবো। তো এখানে বাইরে বৃষ্টি পড়ছিল, নীলাদ্রি কোথায় যেন একটা যাচ্ছিল, এত পুরোনো কথা আমার আজকাল আর মনে থাকছে না। তো আমি এবার রান্না বান্না করবো। আজকে ঠিক করেছি নিরামিষ খাবো না, কোনো এমন কোনো ব্যাপার নেই যে আজকে মঙ্গলবার বলে নিরামিষ খাবো বা শনিবার করে। আমার মন চাইছে আজকাল মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার যে কোনো একটা দিন সপ্তাহে নিরামিষ খেতে। আর আজকাল আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না গো। আমি মানি না এই সমস্ত ঢাইয়া ফাইয়া, কিন্তু এই যে নিউজে দেখেছি বারবার আমার ফিরে আসতো যে আমার ঢাইয়া শুরু হয়েছে, ঢাইয়া শুরু হয়েছে, তারপর থেকেই মনে হয় যে আমার যেন ওই কারণেই খালি শরীর খারাপ হচ্ছে। হতেই পারে যে এই ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, মানে তুমি যেটা বেশি জেনে গেলেই না জীবনে যেন তো প্রবলেম হয়। তুমি যত কম জানবে তুমি তত বেশি সুস্থ থাকবে, আমি এটা দেখেছি। এতদিন আমার কোনো সমস্যা ছিল না, এই যেই জেনেছি যে ঢাইয়া মাইয়া শুরু হয়েছে, কিছু হলেই মনে হয় কি ওইটার জন্য হচ্ছে। যাই হোক, ইগনোর করি। এবারে মোহরকে সকালবেলা হেলথ ড্রিঙ্কটা দিচ্ছিলাম, আর আজকে একদম সিম্পলভাবে সব রান্না করেছি জানো তো। এক একদিন কেয়ারলেসলি রান্না করলেও রান্না সুপার ডুপার হিট হয়ে যায়। যেমন এই আলুর দমটা কী করেছি বলো তো, ভেজে একটুখানি আদা গ্রেট করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো জলে গুলে ওই ওই আলুর মধ্যে দিয়ে দিয়েছি। নুন মিষ্টি দিয়ে নামানোর আগে ঘি দিয়ে র্যান্ডাম রান্না হয়েছে আজকে সব। ফ্রাইড রাইসটা আমি ভেজে ভুজে দিয়ে গেছি। আর এখানে বড়া বানিয়েছিলাম আগের দিন, ডালের মুগ ডালের বড়া করেছিল মা মোচাতে দেওয়ার জন্য, ওই তেলটা ছিল, ওই তেলটার মধ্যেই ভেজে নিলাম। কড়াইটা দেখে লজ্জা পেও না, ভয় পেও না, লজ্জা তো আমার পাওয়ার কথা। যাই হোক, এবার তারপরে এখানে করছিলাম পনিরের পনির ফুলকপি দিয়ে তরকারি। পনির ফুলকপির তরকারিতে আলু দিইনি, বাইরে বৃষ্টি পড়ছে, আমার ছাতা নিয়ে আর নিচে যেতে ইচ্ছা করছে না। আমি বলেছি এই দুটো দিয়েই যেমন হবে তেমন রান্না করব। ও মা, দেখছি আজকে সব রান্না ভালো হয়েছে। আমার মা পনির খুব একটা ভালো খায় না, কিন্তু আজকে মাও খেয়ে বলেছে কি দারুণ হয়েছে, নীলাদ্রি খেয়ে বলেছে কি দারুণ হয়েছে গো। কিন্তু পেঁয়াজ রসুন টক দই চালমগজ দিয়ে এক একদিন আলুর দম রান্না করলে ভালো হয় না। এই দেখো, এই যে যেরকমভাবে আমি পনিরটা রান্না করেছি সেম একদম আমি এইভাবেই পুরো।
ও না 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 না, এর মধ্যে আবার একটু পোস্ত দিয়েছিলাম, কি বলে এইটার মধ্যে, ফুলকপিটার মধ্যে। তো ফুলকপিটাকে একটু কড়া করে ভেজে নিয়েছিলাম, তারপরে ওর মধ্যে পনিরটা একেবারে দিয়ে দিয়েছিলাম। আমি আবার পনির ভেজে জলে ভিজাই না, আমি একটু ভিনিগারে আগে থেকে ভিজিয়ে রাখি নুন দিয়ে, হালকা নুন দিয়ে, তাতে করে পনিরগুলো খুব সফট হয়, করে দেখবে। তো ওইগুলোকে মোটামুটি ভালো মতো ভেজে ওই মশলাটা দিয়ে দিয়েছিলাম। ওই মশলাটা দিয়ে কষিয়ে তারপরে তোমার ওই যে পোস্তটা তোমার তিলটা দিয়ে দিয়েছিলাম। আর তোমরা আমার এই সিম্পল রান্নাগুলো পছন্দ করো, তার জন্য অনেক ধন্যবাদ, কারণ আমি নিজের মতো করে রান্না করি। ও হ্যাঁ, এই যে এক্ষুনি দেখছিলে না উল্টে যাচ্ছিল, আমার রান্নাঘরটা বিশ্বাস করো ভীষণ ছোট, এই স্ট্যান্ড লাগিয়ে রান্না করতে না খুব অসুবিধা হয়। আমি যদি স্ট্যান্ডটা সেট করার জায়গা আমি করতে পারি না, সামনের দিক থেকে যদি বড় স্ট্যান্ডটা সেট করি না, তাহলে কি হয় বলো তো, আমার চলাফেরা করার জায়গা থাকে না। ঠাকুর যদি কোনোদিনও চায় একটা সুন্দর রান্নাঘর হবে, যেখানে সুন্দর করে পরিপাটি করে বেশ আমি উডেন ট্রেতে করে সুন্দর কাপে করে চা নিয়ে যাব। ও হো হো হো।
ভিডিওটা দেখে আমাকে বেশ কয়েকজন কমেন্ট করেছে খাওয়ার আসর দেখে। আমি জানি দুটো চ্যানেলেই কমন ভিউয়ার, ওখানেও বলবো, আমি এখানে একবার বলে দিই। সেটা হচ্ছে গিয়ে জানো তো, এমন একটা দ্বন্দ্বের মধ্যে আমি থাকি না ভিডিও করার সময়। আমাকে অনেকে বলেছে, বিশেষ করে ওর নামটা আমি নিচ্ছি, ওর কমেন্ট আমার বেশ ভালো লেগেছে, সেটা হচ্ছে বং জয়শ্রী। ও আমাকে বলেছিল যে আসলে তুমি বুঝতে পারো না যে তোমার ঠিক কতটা বলা উচিত বা কতটা বলা উচিত নয়। আমিও মাঝে মাঝে ভাবি যে সত্যি হয়তো এই কথাটা ঠিক। আমি যখন আগের দিন ভিডিও করতে বসলাম না, প্রবলেমটা কি হয়ে গেছে জানো তো, আমি যদি কিছু বলি তাতেও আমাকে বেশ কিছু মানুষ বলবে তুমি খুদ ধরো, এই করো, কিছু না বললেও বলবে যে তোমার এই ভালো লাগছে না। বিশ্বাস করো, আগের দিনের ভিডিওটা আমি নিজে যখন দেখছিলাম আমার নিজেরই ভালো লাগছিল না। তার কারণ হচ্ছে গিয়ে ভেটকি চিংড়ির মেলবন্ধনটা আমি ভীষণ ভালো খাই, কিন্তু বহু বছর পরে অর্ডার করলাম, ঠিক আছে। ওটা না এমনি খেতে ভালো ছিল, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়াতে এতটা নেতিয়ে গেছে, ভালো লাগছিল না। এবার আসি পোলাও মাংসের, লুচি ছোলার ডালের কথা। ছোলার ডালটাতে হয়নি এক ফোঁটা নুন, আমি কোনো রকমে খেলাম। পোলাও মাংসটা, পোলাও মাংসটার ক্ষেত্রে মাংসটা আমি বানিয়েছিলাম পাড়ার দোকান থেকে এনে, ছোট সাইজের মুরগি, আমার একটু শক্ত লাগছিল, যার ফলে চিবোতে আমার অনেকটা সময় লাগছিল। তারপরে ছিল পোলাওটা, পোলাও তো মা বানিয়েছে। এই যদি আমি বলতাম সেদিনকে যে পোলাওটা না একটু শক্ত হয়ে গেছে, চালটা না শক্ত ছিল, আমার চিবোতে খুব কষ্ট হচ্ছিল দেখতে, মানে কত তখন কিন্তু কেউ আর বলতো না যে তোমার ভিডিওটা খুব বোরিং লাগছে বা তুমি এনজয় করে খাচ্ছ না। তখন সবাই মিলে আমাকে বলতো, হ্যাঁ মা রান্না করে দিচ্ছে, এই অনেক খাওয়া নিয়ে তুমি
খুঁত ধরতে বসেছো। এই কারণগুলোর জন্য মানে এত সুন্দর করে সাজিয়ে নিয়ে বসেছিলাম, কিন্তু খাবারগুলো একটাও জুতের হচ্ছিল না। সেই কারণে ভিডিও আমি না আমি এনজয় করে খেয়েছি। এবার আমার ক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে, আমি যদি আমার যদি মনের মধ্যে কিছু চলে না যে এটা আমার ভালো লাগছে না বা এটা ঠিকঠাক হচ্ছে না, আমি না বাকিদের মতো মানে খুব সুন্দর কয়েকটা মানুষ আমি দেখি মেনটেন করে, মনে একরকম মুখে একরকম, বাট আমার না কিছু হলে না সেটা তোমরা বুঝতে পারবে যে আমার মুখে সেটার এফেক্ট পড়ে যায় যে আমার এটা ভাল লাগছে না বা আমি এটা এনজয় করছি না। এই কারণেই সেদিনকে আমি খাওয়াটা না এনজয় করতে পারিনি। তো আমি এটা খাওয়ার আসরেও বলে দেবো, বেশ কয়েকজন বলেছো যে দিদি এরকম হলে কিন্তু তোমার ভিউয়ারদের ওপর একটা ইয়ে পড়বে, মানে যারা আমাকে প্রথম থেকে দেখছো তারা বলেছো যে খুব বোরিং হয়ে গেছে আজকের ভিডিওটা। তো তাদের উদ্দেশ্যেই আমি বললাম যে এই ছিল হচ্ছে কারণ সেদিনকে আমার না মানে ঠিকঠাক না খেতে পাওয়ার। আবার বেশ কয়েকজন অনেকে বলছো যে ঠিক আছে চলো বক বক করবো না, আবার পরে কথা বলা যাবে, কাজকর্ম করি, এখন বেশি বকলে ভিডিও বড় হয়ে যায় আর আমার এই বক বকানির ভিডিও দিতে ইচ্ছা করে না। চলো
জিমে গিয়েছিলাম, ফেরার পথে এই বৃষ্টির মধ্যেও জিমে গেছি, ভাবতে পারছো কি ডেডিকেশান আমার, তারপরেও রোগা হই না, তো এত ডেডিকেশন বলেই রোগা হই না। তো মোহরের তোমার প্রজেক্টের সমস্ত জিনিসপত্র কিনতে, এই প্রজেক্ট করে করে আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে জানো না। মেয়েকে দিয়ে তো লিখিয়ে নিয়েছি গোটা সামার ভ্যাকেশানটাতে, যখনই সময় পেয়েছে ও ও যা যা লেখার ছিল সেগুলো লিখে নিয়েছে, বাদ বাকি কাজগুলো তো আমাদের। তো এইখানে দেখো অনেকটাই বড় হয়ে গিয়েছিল ভিডিওটা, দুপুরবেলা শেষ করে সন্ধ্যেবেলা দিয়ে আবার ভিডিও শুরু করেছিলাম। আর এখানে তোমার এই মায়ের ভিডিও করার জন্য সমস্ত সুন্দর করে থালা টালা সাজাচ্ছিলাম। আর আজকে আমি যে কি দারুণ শান্তি করে খেয়েছি, ভাবছিলাম যে ইস এই মেনুটা যদি চেঞ্জ করে নিতাম মায়ের সাথে।
আর আজকে যা সুন্দর ওয়েদার, ওহো কি বলবো। তো চলো স্নান টান করি, পুজো টুজো দিই, মায়ের ভিডিও করব। আজকে আবার মোহরের বিকেলবেলা থেকে একটা নতুন আন্টি আসবে, বলছি এই ব্যাপারে তোমাদেরকে পরে। চলো।
তোমরা বলো না মাঝে মাঝে যে মোহর কেন এত ফিস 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 করে। দেখো আমাদের একটা ঘরে এসি চলে, ওখানে মা ভিডিও করছে, আর এই দেখো এই নিচটাতে বসে মোহর খেতে থাকে। আমি বলেছি যে এখন আমি মোহরকে একা খাওয়ানোর প্র্যাকটিস করাচ্ছি, খেতে চায় না, মানে আমি বলি যা খাবি খা, কিন্তু নিজের হাতেই খেতে হবে। আর এই যে এখানে দেখো না কি অবস্থা, বৃষ্টি হচ্ছে, সমান তালে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এরপরে মা ভিডিও করছিল, আমি স্নান টান করতে গিয়েছিলাম, তারপরে এসে তোমার আমার খাবার নিয়ে বসেছিলাম। আর আজকে আমি অসাধারণ খেয়েছি। তো সন্ধ্যাবেলা থেকে বললাম তোমাদের ভিডিও শুরু করেছি, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।